আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে: মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে। সে তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টন নিয়ে আমরা চলে এসেছি। তোমার সুবিধার্থে আমি বলে দিই, আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার মূল প্রশ্নপত্র চলে আসছে। তোমরা চাইলে আমরা সেই প্রশ্নপত্র আপলোড দিতে পারি, তবে একটা ছোট্ট কন্ডিশন আছে। তোমাদের এই ভিডিওতে 1K like এবং কমেন্ট কমপ্লিট করতে হবে। যদি যে কোনো একটি কমেন্ট হয় 1K like অথবা কমেন্ট কমপ্লিট করে ফেলো, তাহলে সঙ্গে সঙ্গে আমরা তোমাদের যে প্রশ্নপত্র উত্তর সহ আমরা আপলোড দেওয়া শুরু করে দেবো। কেননা আমাদেরও জানতে হবে ঠিক তোমরা কতজন প্রশ্নপত্র এখনই চাও, অন্যথায় তোমাদেরকে পেতে হবে ঠিক পরীক্ষার আগের দিন রাত্রে, যা তোমাদের জন্য একটু জটিল হবে। তো চলো আমরা বেশি কথা না বলে, যারা ভিডিওতে এখন লাইক করেনি করে ফেলো, এবং আমি বেশি কথা না বলে আমাদের মূল প্রশ্নপত্র শুরু করবো। সেটা হলো স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে নবম শ্রেণীর যে শিক্ষার্থী রয়েছে সেটা হলো বিষয়মূলক পরীক্ষার জন্য করতে হবে। এখানে ছোটখানি একটু নির্দেশনা রয়েছে, তোমরা চাইলে এই নির্দেশনাগুলো পড়তে পারো, তবে এটা আমার কাছে বিশেষ কিছু মনে হয়নি, যার কারণে আমি এটাকে স্কিপ করছি। এবার আমি চলে যাবো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে। সর্বপ্রথম তোমাদের কি কি সিলেবাস, তোমাদের প্রথম অভিজ্ঞতা পড়তে হবে যেটা মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এখানে 1 থেকে 18 পেজ পর্যন্ত পড়তে হবে। 2 নম্বর পড়তে হবে স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই, এখানে পড়তে হবে 19 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। তারপর 3 নম্বর পড়তে হবে সব বাদে পেরিয়ে চলো যাই এগিয়ে, এখানে পৃষ্ঠা তোমাদের 29 পৃষ্ঠা থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং তারপর বললে আপন আলোয় হই আলোকিত, এখানে তোমাকে পড়তে হবে 41 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। তারপর শুদ্ধচার চর্চা করি মর্যাদায় জীবন গড়ি, এখানে তোমাদের পড়তে হবে 59 পেজ থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষে তোমাদের পড়তে হবে সমবোঝাতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, এখানে পৃষ্ঠা 85 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এটা হলো তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার মূল সিলেবাস। এই সিলেবাস অনুসারে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, যা আমাদের কাছে অলরেডি কিন্তু রয়েছে। এবার আমি চলে যাব তোমাদের প্রশ্ন কাঠামোতে, এখানে কিভাবে তোমাদের প্রশ্ন ডিভিশন করা হয়েছে, যে কোন মার্ক কত থাকবে। তার আগে আমি ছোট্ট কথা এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমাদের দুইটা জিনিস উল্লেখ করা রয়েছে, যে এখানে তোমাদের প্রথম শিখন মূল্যায়ন পরীক্ষা হবে 30 মার্ক পার্সেন্টের, যা 30 মার্কের, এখানে হবে সামষ্টিক মূল্যায়ন যা 70% যা 100 মার্কের। এই 100 আর এখানকার 30, এই দুইটা মিল হবে 130 মার্কের একটি পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা চলে যাব তোমাদের মান বন্টনে। সর্বপ্রথম তোমাদের মান বন্টন আসে শিখন মূল্যায়ন পরীক্ষার যে 30 মার্ক, সেটা কিভাবে করা হবে।
তো এটা খুবই ইজি। তোমাদের প্রথমে পাঠ্যপুস্তক সন্নিবিষ্ট বই থেকে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বাক্স পূরণ এগুলো করতে হবে, যা তোমরা পৃষ্ঠা নাম্বার 88 পৃষ্ঠায় পেয়ে যাবা। এখানে তোমাদেরকে যে কাজটা করতে হবে তার জন্য তোমরা পাবা 15 মার্ক। তারপর তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ করতে হবে, যা পৃষ্ঠা নাম্বার 33 থেকে 36-এর মধ্যেই পেয়ে যাবা। এর জন্য তোমরা পাবা আরও 10 মার্ক। এই টোটাল হলো তোমাদের 25 মার্ক, আরও 5 মার্ক রয়েছে, টোটাল 30 মার্কের এক্সাম। তো তোমাদের তার পরবর্তীতে অনুসন্ধানমূলক বা প্রতিবেদনমূলক কাজ করতে হবে, যেখানে তোমরা পৃষ্ঠা নাম্বার 88 থেকে 89 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবা। এর জন্য পাবা তোমরা 5 মার্ক। এই টোটাল হলো 30 মার্কের পরীক্ষা হবে শিখন মূল্যায়ন পরীক্ষা। এবার আসি আমি সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার যে মার্কগুলো সেটা কিভাবে বন্টন করা হবে। সর্বপ্রথম তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি প্রশ্নের জন্য 15 মার্কই পাবা তোমরা। এক কথায় প্রশ্নের উত্তর থাকবে 10টি, 10টির জন্য 10 মার্ক পাবা, প্রত্যেকটি প্রশ্নে 1 মার্ক করে। সংক্ষিপ্ত পরীক্ষায় 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্ক করে 10টি প্রশ্নে তোমরা পাবা 20 মার্ক। 3 নম্বর হলো রচনামূলক প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্নে তোমরা পাবা 5টি প্রশ্ন, যার মধ্যে 3টি উত্তর দিতে হবে, 3টির জন্য পাবা 15 মার্ক, 3 5 15, প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 মার্ক করে। এবং সর্বশেষ তোমাদের 4 নম্বর টপিক রচনামূলক প্রশ্ন। এইটা কিন্তু আগেরটা কিন্তু ছিল দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না, তবে এটাতে কিন্তু উদ্দীপক থাকবে। এই প্রশ্ন থাকবে 60টি উদ্দীপক সহ এবং যার মধ্যে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নে 8 মার্ক করে পাবা, 5 স্টার 40 মার্ক। এই টোটাল হলো 100 মার্কের পরীক্ষা, যার জন্য তুমি পাচ্ছ 3 ঘন্টা সময়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষা কিভাবে হবে। এবার আমি তোমাদের একটু সিম্পল দেখাচ্ছি যে আমাদের কাছে কিন্তু তোমাদের অলরেডি কোশ্চেন পত্র চলে আসছে, ঠিক আছে? এবং সেই কোশ্চেন পত্র যদি তোমরা অ্যান্সার শিট সহ চাও তাহলে আমরা এই পুরো অ্যান্সার শিট সহ এই পুরো প্রশ্নপত্রটি আপলোড দিব, যদি এই ভিডিওতে 1K like অথবা 1K comment complete হয়। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।